প্রেসিডেন্ট, পরিচালক সমিতির প্রেসিডেন্ট এবং মুক্তিযোদ্ধারা যারা আমাদের পরিচালক সমিতির সদস্য এবং আমাদের সাংগঠনিক পতাকা উত্তোলন করবে আমাদের মহাসচিব শাহিন কবির টুটুল সহ মুক্তিযোদ্ধারা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আয়োজন। আজকে আমরা সবাই শুরু করলাম। আপনি একটু এদিকে আসেন, আপা এদিকে চলে আসেন। আগে বাংলাদেশের পতাকা উত্তোলন করছে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট শাহিন সুমন। তোমার আমার
তালি।
এবার আমাদের সাংগঠনিক পতাকা উত্তোলন করবে আমাদের পরিচালক সমিতির সম্মানিত মহাসচিব শাহিন কবির টুটুল। সহযোগিতা করছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক এফডিসির মাসুমা তানি সহ আমাদের freedom fighter doctor Arup Ratan Chowdhury. তারপরের অনুষ্ঠান হচ্ছে আমাদের পুষ্পস্তবক অর্পণ। আমাদের এই নীলয় পুষ্পস্তবক ইয়েটা নিয়ে আসো।
এখানে একটা ছবি তোলা পরে তারপরে
এখানে একটা ছবি উঠবে, সবাই আমরা একটা ছবি তোলার জন্য দাঁড়াই।
এখানে ছবি তোলা তারপর লোড।
একটা ছবি, একটা ছবি। সাইদ ভাই একটু দাঁড়ান, সাইদ ভাই একটু দাঁড়ান, আমরা একটা ছবিটা নিয়ে নিই।
হ্যাঁ, এই যে এবার বুদ্ধিমানের কাছে।
এমনি একটা ছবি নেই, তারপর ফুল সহ ছবি নেব।
জি জি, আচ্ছা আমি তো বলতেছি।
হয়েছে? আগে আমরা একটা ছবি নেন, তারপরে ফুলটা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে। রাকিব ভাই, হ্যাঁ আসেন, আপনি আসেন। আচ্ছা সব আছেন, আসেন।
ঠিক আছে,
হ্যাঁ, একটু আরেকটা নিই ভাই।
আমি একটু থাকি ছবিতে, আমি নাই হয়ে গেলাম গা।
হ্যাঁ
রেডি?
থাকবেন স্যার একটু সবাই। হ্যাঁ টিভি আছে,
হয়েছে?
একটা সেকেন্ড স্যার।
এতক্ষণ শুধু সময় থাকে না।
ঠিক আছে স্যার।
ওকে।